গভীর নিশীথে ঘুম ভেঙে যায়, কে যেন আমায় ডাকে, সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি? সবাই এখন ঘুমাচ্ছে, আমিও ঘুমোতে যাচ্ছি। একটু লাইভ অন করতে ইচ্ছে করলো। একটা বই পড়ছিলাম, বইটা অর্ধেক পড়ে রেখে দিয়েছি, এখন বইটাও পড়তে ইচ্ছে করছে না, এখন ঘুমোতে চলে যাব। একটা কবিতা পড়ে ঘুমোতে চলে যাব। আমি নিশিদিন তোমায় ভালোবাসি, তুমি অবসর মতো বাসিও। আমি নিশিদিন হেথা বসে আছি, তোমার যখন মনে পড়ে আসিও। কোন ঘাসে ছিল দুঃখ আমার, কোন ঘাসে ছিল প্রেম, কোথায় ছিলেন রূপালী জোছনা, ঢের সূর্যের হেম? কখনো স্মৃতিকে সোনালি গীতিতে এ কথা বলেছিলেম? কখন বলেছিলেম? কি সুন্দর কথাগুলি। যখন কারো সঙ্গে কথা বলতে চাই, আমি সব সময় তোমার সঙ্গে কথা বলি, কেননা তুমি আমাকে বোঝো। যখন আমি কোনো কিছুর সত্যি জানতে চাই, আমি তোমাকে ডাকি, কেননা তুমি এত সৎ, এত প্রয়োজন তোমাকে আমার জীবনে, আমার বন্ধু হবার জন্যে তোমাকে ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ। যখন সবকিছু বিশৃঙ্খল, আমি তোমার সঙ্গে আলোচনা করি একটা অর্থবোধ না হওয়া পর্যন্ত। যখন ভালো কিছু ঘটে, তুমিই প্রথম যাকে আমি বলি আমার আনন্দের ভাগ তোমাকে দিতে। যখন জানি না কি করব, তখন তোমার অভিমত চাই এবং আমার মতের সঙ্গে খুব গুরুত্ব দিয়ে যাচাই করি। যখন আমি একা, তখন তোমাকে ভাবি, কেননা তোমার সঙ্গে থাকলে আমি কখনো একা বোধ করি না। যখন কোনো সমস্যায় পড়ি, তোমার সাহায্য চাই, কেননা তোমার বিজ্ঞতা, তোমার সমস্যা সমাধান আমাকে সাহায্য করে। যখন আমি আনন্দ চাই, আমি তোমার সঙ্গে থাকতে চাই, কেননা আমরা একসঙ্গে কি অপার আনন্দে থাকি। যখন কারোর সঙ্গে কথা বলতে চাই, আমি সবসময় তোমার সঙ্গে কথা বলি, কেননা তুমি আমাকে বোঝো। যখন আমি কোনো কিছুর সত্য জানতে চাই, আমি তোমাকে ডাকি, কেননা তুমি এত সৎ, এত প্রয়োজন তোমাকে আমার জীবনে, আমার বন্ধু হবার জন্য, আমার জীবন সঙ্গী হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। সুব্রত, হাই সুব্রত। হুম, এমনি করেই যায় যদি দিন যাক না। ইচ্ছেগুলোকে জড়ো করলে একটি মুখ, ভাবনাগুলোকে জড়ো করলে তার স্মৃতি, দুঃখগুলোকে জড়ো করলে তার প্রেম, সব মিলিয়ে সে আমার বসন্ত বাতাস। তুমি আমার বসন্ত বাতাস।
হ্যাঁ, আর সকালে আমার এই ইয়ারফোন কাজ করে রাখবো।
আজ মনে হয় কারে যে পেয়েছি, কারে যে পেয়েছি জানি না। আজ কি লাগি কাঁপিয়া কাঁপিয়া উঠেছে সারা আঙ্গিনা, কিসে যে পড়েছে শূন্য জানি না। শুভরাত্রি, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।